আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, ব্যাগেজ রুলটা সংশোধন করা হয়েছিল, তো আজকে এই বিষয়কে আরও স্পষ্টীকরণ জারি করা হয়েছে, বিশেষত স্বর্ণ অলংকার আনয়ন, মোবাইল ফোন এবং যেই ব্যাগেজ ডিক্লারেশন ফর্ম, এই তিনটা রিলেটেড। তো চলুন আমরা বিষয়টা দেখার চেষ্টা করি যে আমাদের এই স্পষ্টীকরণের ক্ষেত্রে আমরা কোন কোন জিনিসগুলো পাচ্ছি। তিনটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার আশেপাশে প্রবাসী থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। সর্বপ্রথম যেটা যদি আসি সেটা হচ্ছে যে আমাদের মোবাইল ফোনের ক্ষেত্রে যে স্পষ্টীকরণটা এসেছে, নতুন ব্যাগেজ বিধিমালা বলা ছিল আপনি একটা মাত্র মোবাইল ফোন বছরে একবার শুল্ক পরিশোধ ছাড়া নিয়ে যেতে পারবেন। এখন আপনি বাংলাদেশ থেকে ভিজিটে আসেন আর যেভাবে আসেন, তো এইটা প্রবাসীদের ক্ষেত্রে খুবই কষ্টদায়ক ছিল, যেহেতু বাসা যাওয়ার সময় 3-4টা মোবাইলের প্রয়োজন পড়ে। তো এখন নর্মাল নিয়ম হচ্ছে আপনি যদি বিএমইটির ছাড়পত্র আপনার কাছে থাকে, অর্থাৎ বৈধভাবে বাংলাদেশের বাইরে এসেছেন এবং ন্যূনতম 6 মাস আপনি অবস্থান করেছেন, আর এর পাশাপাশি এই বিএমইটির ছাড়পত্র ছাড়া যাদের কাছে পূর্বে এসেছেন, ওয়েজ আনার কল্যাণ কার্ডের সদস্য যারা হয়েছেন, ওই কার্ডটা যদি আপনার কাছে থাকে তাহলেও চলবে। তাহলে বিএমইটির ছাড়পত্র অথবা ওয়েজ আনার কল্যাণ কার্ড যদি থাকে আর 6 মাস আপনি দেশের বাইরে অবস্থান করেন, তাইলে আপনি যে কাজটা করতে পারবেন যে দুইটা নতুন মোবাইল ফোন আপনি নিতে পারবেন। টোটাল আমরা যদি বলি আপনি তাহলে 4টা মোবাইল ফোন নিতে পারবেন, চারোটাই নতুন নিতে পারবেন। টেকনিক কীভাবে, দুইটা আপনি ওপেন করে ফেললেন, দুইটা আপনি ব্যবহৃত দেখাইলেন, আর দুইটা একদম অনপ্যাক নিয়ে গেলেন, কোনো সমস্যা নেই। তবে এটার জন্য কন্ডিশন, আপনার বিএমইটির কার্ডধারী হইতে হবে অথবা আপনার কাছে প্রবাসী কল্যাণ কার্ড থাকতে হবে, আর সর্বনিম্ন 6 মাস আপনি দেশের বাইরে আছেন এরকম হইতে হবে। আর এর বাইরে অন্য যারা আছে এদের ক্ষেত্রে শুধুমাত্র একটা। তো এইটাকে আমরা জাস্ট বলবো যে এই ক্ষেত্রে আপনি দুইটার জায়গায় এখানে 3টা মোবাইল করে দিলে সবচেয়ে বেস্ট হতো। তো যাই হোক, যেটা করেছে এটাও মোটামুটি কিন্তু খারাপ না। এরপরে চলে আসি আমরা স্বর্ণ অলংকারের ক্ষেত্রে। তারা সেখানে একটা কনফিউজিং ছিল, সেখানে বলা হয়েছে যে স্বর্ণ অলংকার পরিহিত থাকুক বা না থাকুক আপনি বছরে শুধু একবারই 100 গ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো কনফিউজিং সেখানে এই জন্যই থাকে যে অনেক ক্ষেত্রে আপনি নিজে গায়ে পড়ে যাচ্ছেন, নিয়ে আসার সময় আপনাকে ধরলো, তো ওই জন্য তারা ক্লিয়ার করে দিচ্ছে যে বর্তমানে একজন যাত্রী পরিহিত অবস্থায় থাকুন বা না থাকুন, আগমনের সংখ্যা নির্বিশেষে এক পঞ্জিকা বছরে সর্বমোট 100 গ্রাম ওজনের অলংকার, এক পঞ্জিকা বছরে মানে এক বছরে সর্বমোট 100 গ্রাম ওজনের অলংকার, মোটামুটি আমরা যদি বলি আমাদের 8.5 ভরির মতো হয়, অথবা 200 গ্রাম ওজনের রৌপ্যের অলংকার সকল প্রকার শুল্ক ও কর পরিশোধে ব্যতি রেখে আমদানির সুযোগ প্রদান করা হয়েছে। এখন এই স্পষ্টীকরণের মধ্যেও তারা সেইটাকে ক্লিয়ার করতে পারে না, এটা একটা ব্যর্থতা।
কারণ হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে ধরেন তিনবার নিয়ে গেলেন, আপনি তিনবার যাচ্ছেন এক বছরে দেশে। এখন প্রথমবার আপনি নিয়ে গেলেন কি যান নাই এইটা কিন্তু কে বলতে পারবে, যেহেতু 100 গ্রাম পর্যন্ত ছিল আপনার ডিক্লারেশনও দেওয়ার দরকার ছিল না। তো পরের বার আপনি নিয়ে গেলেন, আগের বার নিয়ে গেছেন কিনা জানা নাই, তো সেক্ষেত্রে তারা কি করবে? তো এই ক্ষেত্রেও জাস্ট আমরা বলবো যে এই ক্ষেত্রেও আপনি 100 গ্রাম পর্যন্ত অলংকার নিয়ে যেতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। এরপরে বিদেশ থেকে আগত সকল যাত্রীকে অনলাইনে ব্যাগেজ ঘোষণা ফর্ম জমা দানের সুযোগ প্রদান করা হয়েছে। এটা আমি নিজেই একজন ভুক্তভোগী বলতে পারি। যখন করোনার সময় ছিল, অনলাইনে করোনার যে রিপোর্ট সেটা সাবমিট করার কথা ছিল, আমরা অনলাইনে সাবমিট করে গেছি, হার্ড কপি ছিল না, এটার জন্য প্রায় আধা ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। তো এই জন্য এই সমস্ত জিনিস অনলাইনে করার আগে আপনার অনলাইন সিস্টেম কাজ করে কিনা সেটা দেখা দরকার। তবে ব্যাগেজ সুবিধার অপব্যবহার রোধকল্পে কাস্টম হল বা কাস্টম এলাকা ত্যাগ করার পূর্বেই ব্যাগেজ ঘোষণা প্রদান বাধ্যতামূলক করা হয়েছে। সামনে কি বললো পিছনে কি বললো সব মাথার উপর দিয়ে গেল। যাই হোক, মূল কথাটা হচ্ছে বিদেশ থেকে আগত সকল যাত্রীগণকে অনলাইন ব্যাগেজ ফর্ম পূরণের সুযোগ প্রদান করা হচ্ছে, মানে অনলাইনে আপনি ব্যাগেজ ফর্মটা ফুল করতে পারবেন। আমরা ওয়েবসাইটের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। আর অথবা বিমানে যেই আপনাকে হার্ড কপি দেওয়া হয় সেগুলোতে আপনি কি করবেন, সেটি ফিল আপ করবেন। তো মূল কথা যদি আমরা বলে নেই, আমরা এই স্পষ্টীকরণ থেকে যেটা দেখতে পারতেছি, যাদের বিএমইটির ছাড়পত্র আছে অথবা কল্যাণ কার্ড আছে তারা বছর কি করতে পারবেন, 6 মাস যদি অন্তত থাকেন তাইলে আপনি দুইটা পুরাতন আর দুইটা নতুন মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর পরিপত্র বিশালটা দেখার জন্য জাস্ট লিঙ্ক আমি দিয়ে দিব, কি কি আনতে পারবেন সেটা দেখে নেবেন।